Hello guys, welcome back to my channel and আশা করি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা হচ্ছে একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আর আমরা আজকে এসেছি হচ্ছে শেফস টেবিলে। তো আজকে ব্লগটা হচ্ছে শেফস টেবিলে আমরা কি কি করি সারাক্ষণ। কেমন আছো তুমি?
ভালো।
তুমি কোথায় এসেছো?
আমাতে।
মাঠে এসেছো? তো গাইজ, এইটা হলো পুরো কিডস জোন, অনেক বড়ই কিডস জোনটা। এখানে দোলনা আছে বাচ্চাদের খেলার জন্য। আজকে খুবই খালি বলতে পারেন শেফস টেবিল। আর ওদিকে হচ্ছে ফুড কোর্ট, ফুড কোর্টে ওদিকে আমরা পরে যাব। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে গিয়ে খেলার মাঠ। তো আমরা মেনলি আজকে আসছি হচ্ছে আমার বাবার এখানে ফুটবল খেলা সবসময় প্রতি বছর টুর্নামেন্ট থাকে। তো গাইজ, আজকে কিন্তু ওয়েদারটা অনেক ভালো, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ আর খুবই সুন্দর একটা চাঁদ উঠেছে গাইজ। তো আমরা এখন সবাই হচ্ছে এনজয় করব। আর ইনারা হচ্ছে ওই যে ও খেলাধুলায় ব্যস্ত। ইনারা, তুমি কি করছো? ও গাইজ, ইলিয়ানাকে দেখানো হয় না, ইলিয়ানা আসতেছে, ইলিয়ানা মার সাথে ওদিকে গিয়েছে। তো ও গাইজ, এখানে কিন্তু আরো অনেক কিছুই আছে। এই যে বাম্পার কার আছে এখানে, বাম্পার কিন্তু খুবই খালি আজকে, নীরব বলতে পারেন। আর ওইদিকে হচ্ছে ক্রিকেট খেলা প্র্যাকটিস করা হয়, আর ওখানে হচ্ছে ফুটবল খেলা। এটা দুইটা মাঠ আছে, এটা হচ্ছে একটা মাঠ, এটা আর একটা মাঠ। আর ওখানে হচ্ছে ক্রিকেট খেলা হচ্ছে। এদিকে একটু ওদিকটাতে যাই, ওদিকে আবার দূরে গো কার্টও আছে, দেখতে থাকেন।
হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন?
তো গাইজ, আমরা এখন যাচ্ছি ফুড কোর্টের দিকে, একটু ঘুরে দেখাই আপনাদেরকে। আর এখানে অনেক রেস্টুরেন্টও আছে, উপরেও আছে।
যেখানে আমরা রাত্রে ডিনার করব, মানে এখানে সব প্লেইং শেষ করে এখানে ডিনার করব রাত্রে।
তো গাইজ, এইখান দিয়ে হচ্ছে ভিতরে যেতে হবে। And দেখেন গাইজ, আজকে একদমই খালি, মানে কেউই নেই বলতে গেলে। এটা কি? ও আচ্ছা, হ্যাঁ, হ্যালোইন হয়েছিল, হ্যালোইনের জন্য এটা সাজাইছে।
ও, এটা দেখলাম।
তারপর অ্যানিমাল ফিডিং জোন, ওয়াও, এখানে অনেক কিছুই হয়েছে নতুন, এখানে খুবই ইউনিক। আর ও
আল্লাহ, দেখো এটা চোখ কোথায়?
একটা বিড়াল, I don't know.
ওটার চোখ কোথায়?
আচ্ছা চলো, ওখানে অনেক বিড়াল।
এখানে
এটা হচ্ছে ক্রিস, আয় চুপ করো।
তারপর অনেক জিনিস ইয়ে আছে এখানে, দোকানপাট আছে। ওদিকে আর না যাই, ওদিকে যাই চলো। উপরে এসি ইয়ে আছে, রুম আছে বসার জন্য। একটু এই যে বিড়াল। গাইজ, এই যে এটা হচ্ছে স্যাভয় গ্যালারি। ও আরেকটা, ওরে। তো গাইস, এটা হচ্ছে উপরে ফুড কোর্ট, আর এখানে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট একসাথে হওয়ার কারণে আপনারা হচ্ছে কিন্তু ইচ্ছা মতোই খেতে পারবেন। এটা হচ্ছে টোটাল ফুড কোর্ট। ও হ্যালোইন পার্টি হয়েছিল এখানে কিছুদিন এর আগের সপ্তাহে। তো গাইজ, এটা হচ্ছে ডমিনোস পিৎজা। গাইজ, এখানে হচ্ছে একটা ছোট
সুইমিং পুল না, এটা মাছদের জায়গা। সুইমিং পুল
সুইমিং পুল না, এটা হচ্ছে ওই যে মাছ
এক ঝাঁক।
মাছ। এখানে আবার ফিশ ফিডিংও করা যায়।
আমি প্রথমে দেখতে পাচ্ছি ওগুলো ময়লা।
তো গাইজ, আর তেমন কিছু নেই এখানে, আর এগুলোই ছিল। চল আমরা সামনে যাই। গাইজ, এখানে একটা প্রথম আলোর দোকান আছে, বুক শপ আছে। এখানে একটা প্রথম আলোর বুক শপ আছে গাইস।
এন্ড এটা এই এরিয়াটা অনেক সুন্দর,
এরিয়াটা সুন্দর।
এন্ড পিসফুল।
আর ওই যে ওইটাই হচ্ছে গিয়ে ইয়ে কিডজোন। আবার ঘুরে ফিরে আমরা একই জায়গায় চলে আসলাম। গাইস, ওইদিকে হচ্ছে ওয়াফেল আপ, ওয়াফেল আপের দিকেও আমরা যাব না, আমরা এখন কিডজোনেই আবার চলে যাচ্ছি। তো একবারে পরে আমরা রাতের বেলা হচ্ছে ডিনারে যাব। ইনারা, হ্যালো ইনারা। উ ইলিয়ানা আহসান এখন বান্দরের মতো ঝুলছে। ইনারা হাই হাই, ল্যাটকাতে ফ্যাটকাতে নেমে গেল, গেছে পইরা।
শেফস টেবিলে আসলে আপনি বাংলা, ইন্ডিয়ান, চাইনিজ, আফগানি এবং অনেক ধরনের খাবার পেয়ে যাবেন। ড্রিঙ্কসও অ্যাভেলেবেল। ব্র্যান্ডের মাঝে সবচেয়ে ভালো হচ্ছে পিৎজা হাট। পিৎজা হাট থেকে আপনারা যে কোনো পিৎজা অর্ডার করে কিন্তু খেতে পারবেন। আর আমার এসবের মাঝে আমার সবচেয়ে পছন্দ হলো ফ্রেশ সালাদ। প্রায় 42 রকমের আইটেম নিয়ে এই সালাদ জোন। এখানে সালাদ খেতে হবে আপনাকে ওজন করে। প্রতি গ্রাম সালাদের জন্য আপনাকে গুনতে হবে 1 টাকা 11 পয়সা। ড্রিঙ্কসও এখানে অ্যাভেলেবল। বাচ্চাদের খেলার কিডস জোনের পাশেই আছে বাম্পার কার। বাম্পার কারের জন্য প্রথম 4 মিনিট 300 টাকা, তারপর প্রতি মিনিট 50 টাকা করে।
শেফস টেবিলে খেলার মাঠ দুটো, একটা আর্টিফিশিয়াল গ্রাসের তৈরি আর একটা আসল ঘাসের তৈরি। খেলার মাঠের বুকিং কন্ট্যাক্ট আমি ডেসক্রিপশন বক্সে ডিটেলস জানিয়ে।
গাইস, এই হচ্ছে আমাদের ফুড ডিনার।
মানে আমি আপনাদেরকে বলছিলাম না আমরা এখানে।
খেলা অলরেডি শুরু হয়ে গিয়েছে। বাবা খেলছে, আমি একটু দেখাই। এই বল আবার এখানে এসে লাগবে, দেখো বল আবার এখানে এসে লাগবে। সবাই জমজমাট ভাবে প্র্যাকটিস করছে। ওই যে আমার বাবা, ওই যে। এই হলো পুরো মাঠ। আর হ্যালো, আর এটা হচ্ছে কিন্তু খুবই বড় একটা ফুটবল গ্রাউন্ড, খুবই ভালো করে এখানে হচ্ছে ফুটবল খেলা যাবে। আর এখন অনেক রাত হয়ে গিয়েছে, সবাই চলে গিয়েছে যে যার যার বাসায়, তো এখন আমরাও চলে যাব। আর আপনাদের সাথে অবশ্যই দেখা হবে একদম মেইন টুর্নামেন্টে। আজকে তো হচ্ছে ছিল আবার বাবার, এমনি মানে মেইন টুর্নামেন্টের জন্য প্র্যাকটিস ছিল। তো মেইন টুর্নামেন্টের দিন 14 তারিখ অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা অবশ্যই ওয়েট করবেন। অ্যান্ড আজকে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর হচ্ছে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
টাটা।
ইনা টাটা দাও। Tata tata.